স্বাগতম আপনাকে। সব রকম লেটেস্ট এবং update news পেতে এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নাটের গুরু নাঈম আশরাফকে যেভাবে গ্রেপ্তার করা হয়। বনানীর রেইনট্রি হোটেলে দুই তরুণীকে ধর্ষণ মামলার নাটের গুরু আসামি নাঈম আশরাফকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাত ৮টায় মুন্সিগঞ্জের লৌহজং থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ সদর দপ্তরের এআইজি সোহেলি ফেরদৌস জানান, মামলার শুরু থেকে পুলিশ সদর দপ্তরের একটি বিশেষায়িত টিম আসামিদের অনুসন্ধান করছিল। তথ্য প্রযুক্তি ব্যবহার ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নাঈম আশরাফ মুন্সিগঞ্জে অবস্থান করছে নিশ্চিত করে বুধবার ওই এলাকায় অবস্থান নেয় পুলিশের ওই টিম। সেখানে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে গত ১১ মে সিলেট থেকে মামলার প্রধান আসামি সাফাত আহমেদ সহ দুজনকে গ্রেপ্তার করা হয়। এর ৪ দিন পর গত ১৫ মে রাজধানীর নবাবপুর ও গুলশান ১ থেকে গ্রেপ্তার করা হয় মামলার অপর দুই আসামি সাফাতের গাড়ি চালক বিল্লাল এবং দেহরক্ষী আজাদকে। উল্লেখ্য, গত ২৮শে মার্চ বন্ধুর সঙ্গে জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে বনানীর the Raintree হোটেলে ধর্ষণের শিকার হন দুই বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণী। ওই ঘটনার প্রায় ৪০ দিন পর গত ৬ মে বনানী থানায় অভিযুক্ত সাফাত আহমেদ, নাঈম আশরাফ ও সাদমান সাকিবকে সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করেন তারা। মামলার আসামি সাফাত আপন জুয়েলার্সের স্বত্বাধিকারী দিলদার আহমেদের ছেলে, আর সাদমান সাকিব রেগনাম গ্রুপের মালিকের ছেলে এবং ওই গ্রুপের পরিচালক। নাঈম আশরাফ নিজেকে আওয়ামী লীগ নেতার ছেলে বন্ধু বলে পরিচয় দিয়ে থাকে। তার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। তার বিরুদ্ধে বিভিন্ন সময় আনা নানা প্রতারণার অভিযোগ রয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও update news পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।